আরে ইয়ার্কি মারছিলাম, আমরা মজা করছিলাম,
মো, আরে আমরা ইয়ার্কি মারছিলাম। এ মো, কিচ্ছু হবে না, একটু এই সুই দেখে তুমি এরকম করছো, ইনজেকশন দেখলে কি করবে তুমি?
কিছু হবে না, বেশি কিছু লাগবে না।
না না ছাড়।
এরকম করছো। Guys, welcome to my channel. আপনাদের বন্ধু আমি সুরজ, আবার আজকে একটা prank ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে মৌয়ের ওপর। মৌ সকাল থেকে শুয়ে আছে, কোনো কাজ বাজ করছে না, বলছে শরীরটা খুব খারাপ, শিরার ভেতর থেকে কেমন করছে। তো আজকে একটা খতরনাক ভিডিও করতে চলেছি, যেটা হচ্ছে injection prank. দেখতেই পাচ্ছ ইনজেকশনটা কেমন। তো চলো শুরু করি ইনজেকশন প্র্যাঙ্কটা। আমার সাথে আছে আমার বুনু। তো ওর কাছে এই রাস্তায় দেখা হলো ওর সাথে, ওষুধটা আনতে গেছিলাম, ওষুধ আছে এর ভেতরে, তো সাথে ইনজেকশনটাও কিনে নিয়ে আসলাম। তো বুঝতেই পারছো কেমন হতে চলেছে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করবে, সবাই করবে, প্লিজ করো। যারা যারা ভিডিও দেখছো সবাই করো। তো চলো শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
চল তুই আগে যা, আস্তে করে ঢোক।
বৌদি, ও বৌদি, আরে ও বৌদি, শুয়ে আছো কেন?
কি কি করবো, ভাল লাগছে না শরীরটা।
কি হয়েছে তোমার? জ্বর এসছে?
আরে ভাল লাগছে না,
হয়েছে না কি বলবা তো?
শিরার ভিতর দিয়ে কেমন করছে
কেন? ওটো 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 ওটো, টিফিন বানাও, টিফিন টিফিন করো।
জানি না। কি
কি হয়েছে তোমার?
ভাল লাগছে না, সারা শরীরে শিরার ভিতর।
কোথায় শিরায় কোথায় ব্যথা হচ্ছে দেখি?
ওই ঘরে আছে, এই ঘরে ক্যামেরাটা সেট করি।
A few moments later.
এ বুনু, বুনু শোন,
হ্যাঁ ও বৌদি, চলো ওই ঘরে কি শোবা, চলো
তোর ভাল লাগছে না, শুতেও দিস না তোরা একটু শান্তিতে।
চলো
কি হয়েছে কি?
চলো, ওই দাদা ওষুধ ওষুধ এনেছে, চলো চলো ঠিক লাগবে।
কিসের ওষুধ নিয়ে এসছে?
কি প্রবলেম কি তোমার?
ভাল লাগছে না।
সেটা এখনো ঠিক হয়নি?
না,
কি শিরার ভিতর দিয়ে কি কেমন লাগছে?
এই শিরার ভিতর দিয়ে কেমন করছে, ভাল লাগছে না।
ডাক্তারকে বলে একটু ওষুধ নিয়ে আসলাম তোমার জন্য।
ডাক্তারকে বলে না দেখিয়ে বলেই ওষুধ নিয়ে চলে আসলা।
বলে ওষুধ দেয় জানো না নাকি?
ডাক্তার বলে ওষুধ দেয় না, হসপিটাল দিয়ে নিয়ে আসলাম। ডাক্তার বললো যে একটু খেয়েছো, কিছু খেয়েছো?
তুমি যেতা বাজারে,
না, খাইনি এখনো, ভালো লাগছে না।
খাওয়া দাওয়ার আগে একটা ইঞ্জেকশন আছে, ওটা নিয়ে নাও। আর খাওয়া দাওয়া
ইঞ্জেকশন কিসের জন্য? না, ইঞ্জেকশন আমার ভয় লাগে, আর ইঞ্জেকশন না আছে, ইঞ্জেকশন আছে বলছে।
দিতে হবে তো ইঞ্জেকশন।
না, আমি কোনো ইঞ্জেকশন দেবো না।
তো তুমি তো বলছো শিরার ভেতর থেকে কেমন করছে, শিরার ভেতর থেকে, তার ইঞ্জেকশন না খেলে ঠিক হবে নাকি?
শিরার ভিতর থেকে কেমন করছে তাই বলে ইঞ্জেকশন খেতে হবে?
দিতে হবে, কিছু করার নেই।
না, আমি ইঞ্জেকশন দেবো না।
শরীরে প্রবলেম থাকলে তো দিতে হবে।
ডাক্তার যেটা ভালো বুঝেছে সেটা দিতে হবে তো।
ওপরে ওপরে প্রবলেম হলে দেখা যায়, তোমার ভিতরে শিরায় কি প্রবলেম হচ্ছে দেখতে পারবো আমরা?
না, আমি ইঞ্জেকশন দেবো না, আমার ভয় লাগে ভীষণ।
কিসের ভয়? কোনো ভয় নেই, একটুখানি লাগবে, বেশিক্ষণ লাগবে না, বেশি লাগবে না।
না
এই যে ওষুধ, এই ওষুধ দিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে?
না,
এই ওষুধগুলো খাওয়ার পর খাবা, ঠিক আছে?
ওষুধ খাবো কিন্তু ইঞ্জেকশন আমি খাবো না।
খেতে হবে, কিছু করার নেই শোনা,
না
খেতে হবে।
না, আমার ভয় লাগে ভীষণ ব্যাঙের মাথা।
কিসের ভয়? আরে তুমি কি ছোট বাচ্চা নাকি? খুকি বাচ্চা তুমি?
না, আমি ইঞ্জেকশন খাবো না।
বোকার মতন। ইঞ্জেকশনটা দেখো, সুই।
না,
এই বুনু, এই এদিকে উপরে আয়। ওই একটু ধর তো,
আমার ভয় লাগে, তুমি বোঝো না কেন?
ওকে ধর, উপরে ওঠ।
আরে কিছু হবে না, সরো দেখি,
না,
কিচ্ছু হবে না, একটু এই যে সুই দেখে তুমি এরকম করছো,
কিছু হবে না।
না,
ইঞ্জেকশন দেখলে কি করবা তুমি?
না,
হ্যাঁ, সুইটা দেখেই অবস্থা, ইঞ্জেকশন দেখলে কি অবস্থা না হবে।
হ্যাঁ
আমি ইঞ্জেকশন খাবো না,
ধর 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 ধর,
বৌদি আমার কথা শোনো, বৌদি আমার কথা শোনো, এখানে আসো, এখানে বসো, এখানে বসো, আমার কথাটা শুনবা তো বৌদি?
কিচ্ছু হবে না, এক ফোঁটা লাগবে না, তুমি শুধু
শোনো, এখানে আসো, এখানে চুপ করে বসো।
ভালো লাগছে না, ছাড়।
আমাকে ধরো, দেখো আমাদের ডাক্তার ইঞ্জেকশন দিলে তুমি আমাকে ধরো, যখন টিটেনাসটা নিলাম তখন তো তুমি আমাকে ধরলা, দেখলা কতক্ষণে হয়ে গেল, বেশি কিছু লাগবে না।
না না, ছাড়।
এরকম করছো কেন?
না, আমি ইঞ্জেকশন খাবো না। তারপর গরুরও ইঞ্জেকশন নিয়ে আসছে খুঁজে খুঁজে, সরা।
আরে কিছু হবে না।
আরে ডাক্তার দিয়েছে, ডাক্তার কি গরু ইঞ্জেকশন আর ইসের ইঞ্জেকশন আলাদা রাখে? মানুষ আর গরু একই, শুধু ধরতে হয় আর লাগাতে হয়।
না,
बड़ा हरामी हो बेटा।
তোর পাছে লাগা ইঞ্জেকশনটা, তোর পাছে লাগা, দেখবি কেমন লাগে।
আমার কাছে আমি কি সকাল থেকে বলেছি যে শিরার ভেতর কেমন করছে, শিরার ভেতর কেমন করছে? তুমি তো সকাল দিয়ে শিরার ভেতর থেকে কেমন করছে।
এমনি ঠিক হয়ে যাবে, আমি ইঞ্জেকশন খাবো না।
দিতে হবে, ডাক্তার বলেছে দিতে হবে।
আরে দে, পেছনে দে, ধরেছে পেছনে দে।
এই তোর পিছনে দিয়ে দেবো একদম।
আরে তো পাগল হয়ে আছে।
আরে ইঞ্জেকশন নেই,
মারিস না, এমনি শরীর ভালো না, মারিস না তার মধ্যে।
ইয়ার কি মারছে,
না, আমি ইঞ্জেকশন খাবো না। না না,
বেশি লাগবে না, চল। শো
তোর পাশের ভিতর দিয়ে দেবো, দাঁড়া।
দে দে দে,
ইয়ার কি না পড়ে গেছিল কিন্তু এখনই। সরো,
তোর পাছায় লাগিয়ে দেবো ইঞ্জেকশন, একদম পাছার ভিতর ঢুকিয়ে দেবো, তোর পাছার ভিতর ঢুকিয়ে দেবো।
পাগল হয়ে গেছে তো, ওষুধ দেবে না নাকি?
এত বড় ইঞ্জেকশন কে খাইতে কি কেমন মজা লাগবে?
তুমি তোমার ডাক্তার, তোমার যা রোগ তাই তো ওষুধ দেবে না।
হ্যাঁ
তোমাকে ডাক্তার দিতে বলেছে, দিতে হবে তোমাকে।
না,
তোমার ডাক্তার আগে যেটা দেখিয়েছিলাম ওইটা দেখিয়ে কিনে।
ডাক্তার এটা নিতে বলেছে তোমাকে, কিছু করার নেই।
আমাকে পাগল বানিয়ে দেবে এরা।
পাগলের কি আছে? এই ধরতো ওরে,
এটা দিয়ে বসিয়ে দেবো, একদম দুমদাম করে বসিয়ে দেবো এটা দিয়ে।
তুমি তো আমাকে বিশ্বাস করো না বৌদি যে তোমার ইঞ্জেকশন দিয়ে পাগল বানিয়ে শুধু।
ইয়ার কি মারো। ইঞ্জেকশনটা তোমার কি আমি খারাপের জন্য দিচ্ছি?
হ্যাঁ,
এই পাছার ভিতর ঢুকিয়ে দেবো ইঞ্জেকশনের ছুঁচ,
আর শোনো, এইটা দিলে ডাক্তার শুধু বলেছে 3 দিন বেহুশ থাকবা।
ওকে শোয়া, ভেবেছিলাম হাতে দেবো, এবার ওর পেছনেই দেবো। ওই আইডিয়াটা দিল, ওর ওই আইডিয়াটা ওরকেই কাজে লাগাবো।
মাথা ফাটিয়ে দেবো একদম,
এই তো মেরে যাচ্ছে, গায়ে হাত তুলে যাচ্ছে।
আরে 3 দিন তুমি শুয়ে থাকবা,
এই বেলায় ওর শিরা দিতে,
ঢুকিয়ে দেবো একদম।
তুমি এটা দিলে পরে 3 দিন শুয়ে থাকবা, আর কিচ্ছু কাজ করতে হবে না।
এ ও না না,
আমার লাগবে না, আমি ইঞ্জেকশন খাবো না।
তুমি কাজ করো না কেন? যেমন কাজ করো না তেমন এগুলো করতে হবে।
না না না,
এই ওর এখন এরকম শরীরের শক্তি আসে কোথা থেকে? এই যে মারধর করছে, এখন শিরার ভেতর দিয়ে কিছু হচ্ছে না তোমার?
কৃষ্ণ এটা দিয়ে বুম করে বসিয়ে দেবো।
এখন
পাগল শোন, ইঞ্জেকশন দেওয়ার দরকার নেই, পাগলাখানা দিয়ে আয়। কেমন পাগল হয়ে গেছে।
আমি পাগল হয়ে গেছি, পাগলা করে দিয়ে আসবে।
ইঞ্জেকশনটা, অত কিছু শুনতে চাই না আমি, ইঞ্জেকশনটা দিচ্ছি,
পাগল কখনো বলে আমি পাগল?
না,
আরে কিছু হবে না, আমরা সবাই আছি তো।
তুমি চুপচাপ ইঞ্জেকশনটা নিয়ে নাও।
আমি ইঞ্জেকশন দেবো না।
কিছু হবে না, কিছু হবে না, আমরা আছি তো সবাই।
এ বাচ্চাদের মতো কান্দে কেন? এ ওটো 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 ওটো, ইঞ্জেকশনটা নাও তো।
জেঠি দেখালাম, জেঠিও বললো যে দিতে। ওঠো ওঠো,
না মা, বাঁচাও।
তা তুমি তো বলছো শিরার ভেতর দিয়ে কেমন করছে, তো ইঞ্জেকশনটা দেবো না?
আমি নেবো না।
সরো, এ ধর, এ ধর, ধর,
মাথা।
আও,
ওকে ধর।
না না, ইঞ্জেকশন ঢুকিয়ে দেবো, একদম গ্যাস করে বসিয়ে দেবো।
আসো আসো। আর পাগল হয়ে গেছে তো, পাগল হয়ে গেছে তো। এই রাস্তা দিয়ে আয়।
দে ওটা দে, ওটা দে, দে ওটা দে, দে।
আরে দিতে হয় বৌদি, কিছু হবে না এটা দিলে পরে। এই আমি তোকে ভালো কথা বলি, হ্যাঁ
এটা দিয়ে কি করবা তুমি? আমার শরীর ঠিক আছে, ওরও শরীর ঠিক আছে, তুমি কি করবা?
তোরা ঠিক নাই, তোর মাথা খারাপ হয়ে গেছে আমাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য।
তোমার রাঁচিতে পাঠাবো এবার।
এইবার কিন্তু সত্যি আমি এটা পুরো ঢুকিয়ে দেবো, এইভাবে এইভাবে ঢুকিয়ে দেবো।
তুই ইঞ্জেকশনটা ধর, ধর।
ধরেছি। ওকে শোয়া, শোয়া, ওকে শোয়া।
শো বৌদি, শো।
না
দেবো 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 ইঞ্জেকশন ঢুকাবো, ঢুকাবো ইঞ্জেকশন।
ও বৌদি,
না, মা, মা,
কিচ্ছু হবে না, আমি তোমাকে বলছি তো কিচ্ছু হবে না। ওকে ধর তো।
আমাকে এরা মেরে ফেলবে।
ধর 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 ধর,
আমাকে মেরে ফেলবে আজকে।
আরে আমি ধরেছি, আমি ধরেছি।
কিছু হবে না, এ তো পাগলের মতো কেঁদেই যাচ্ছে। আমি কি তোমাকে ভুলভাল ইঞ্জেকশন দিচ্ছি?
अरे कहना क्या चाहते हो?
আরে ওঠো, কিচ্ছু হবে না, ওঠো।
ভালো লাগছে না ইনজেকশন না, তোর পাছাই দেবো।
কি করতেছো তুমি এগুলো?
তোর ইনজেকশনটা দে দে, তোর পাছায়
ওরে ধর ধর ধর, ইয়ে ধর, লেগে যাবে।
আরে কি অবস্থা,
পাছায় তো ঢুকিয়ে দেবো দুজনারই।
ধর ধর, ওরে ধর, ধর,
এবার পাগল হয়ে গেছে।
ইনজেকশন ঢুকিয়ে দেবো পাছায়।
ওরে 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 ধর দে, উপরে ওঠ, ওরে উপরে উঠা, উপরে উঠা, দে দে দে।
কি অবস্থা? নে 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 নে। না ধরেছি, আমি ধরেছি, ধরেছি, দে দে দে। আরে ও বৌদি, জল দে, জল দে, জল দে, জল দে, তাড়াতাড়ি জল দে, জল দে, জল দে, জল দে, জল দে।
কি হলো? সত্যি অজ্ঞান হয়ে গেছে?
আরে ও বৌদি, আরে জলটা দে, জলটা দে, জলটা দে, তাড়াতাড়ি জল দে, জল দে।
এ মো, আরে
ও বৌদি,
এই
কি হলো? ও বৌদি, আরে ও বৌদি, আরে এরম করছো কেন?
এ মো, এই মো, আরে আমরা ইয়ার্কি মারছিলাম।
আরে ইয়ার্কি মারছিলাম আমরা, মজা করছিলাম।
এ মো
ও বৌদি ওঠো না।
ওঠো।
কি হলো?
সো গাইস, খুব সিরিয়াস হয়ে গেছে, আর ভিডিও এখানেই আটকে দিচ্ছি, আর করবো না।
ও বৌদি ওঠো না, ওঠো না।
তো বাই, চলো।
আরে ওঠো।